নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি ঠাকুরনগর। হচ্ছেটা কির আজকের উদ্দেশ্য মহাবারুণীর চানের আগে ঠাকুরনগর ঠাকুরবাড়ির বর্তমান কি পরিস্থিতি সেটাই ঘুরে দেখার। আমরা ১ নম্বর স্টেশনে নেমেছি। আমরা দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের সামনে থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে টোটো কিংবা রিক্সা করে চলে যাব ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। টোটো কিংবা রিক্সায় ঠাকুরনগর ঠাকুরবাড়ির ভাড়া মাত্র 10 টাকা। চলুন যাওয়া যাক। এটা ঠাকুরনগর স্টেশন। ঠাকুরবাড়ির মন্দিরের আদলে তৈরি হয়েছে এই স্টেশনটি। সারি সারি টোটো দাঁড়িয়ে আছে। আমরা যে কোনো একটা টোটোতে উঠে বসবো এবং চলে যাব ঠাকুরবাড়িতে। আমরা একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। এখন যতটা দেখতে পাচ্ছি রাস্তাঘাট ফাঁকা। মহাবারুণী চানের আগে এবং মহাবারুণী চানের এক দুদিন এই রাস্তাঘাটে জনসমুদ্রে ভরা থাকবে। হচ্ছেটা কি তুলে ধরবে মহাবারুণীর সেই জনসমুদ্রের দৃশ্যগুলোকে।
আমি একটু আগেই নেমে পড়লাম টোটো থেকে আর পায়ে হেঁটে পৌঁছে গেলাম শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। এটা ঠাকুরবাড়ির নাট মন্দির। নাট মন্দিরের পাশেই আছে শ্রী শ্রী প্রথমরঞ্জন স্মৃতি মন্দির, যাকে আমরা পিয়ার ঠাকুর বলেও জানি। দূরে নিশান উঠছে, মতুয়াদের বিজয় নিশান। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ঠাকুরনগর ঠাকুরবাড়ির এটি মূল মন্দির। সময়ের সঙ্গে সঙ্গে নতুন মন্দিরটা তৈরি হয়েছে। প্রতিদিনই ভক্তরা আসেন, ঠাকুরের কাছে পুজো দেন এবং তাদের মনের ইচ্ছা ঠাকুরের পায়ে নিবেদন করেন। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার সঙ্গে বসে আছেন মাতা শান্তি দেবী।
মূল মন্দিরের সামনেই নাট মন্দির এবং নাট মন্দিরের পাশেই পূর্ণ বারুণী চানের সেই পুকুর। আসুন দেখে নেওয়া যাক সেই মহাবারুণী চানের পুকুরকে। আর কিছুদিন পরেই ভক্ত সমাগমে ভরে উঠবে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি এবং এই পুকুরেই পুণ্য লাভের আশায় ভক্তরা চান করবেন। এখন কত শান্ত, কিন্তু বন্ধুরা, মহাবারুণীর যে মহামেলা পুণ্যভূমি ঠাকুরনগরে হতে চলেছে, সেটা দূর দূরান্ত থেকে এবং ভারতবর্ষ তথা বিশ্বের বহু দেশ থেকে এই মুহূর্তে ভক্ত সমাগম ঘটতে চলেছে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। আমরা ঘুরে দেখছি ঠাকুরবাড়ির বর্তমান কি অবস্থায় আছে, কি চলছে মহাবারুণীর মহামেলার প্রস্তুতি। এবার ঘুরে দেখব ঠাকুরবাড়ির অন্য অন্য দিকগুলো। মন্দিরের পাশেই দ্বাদশ পাগল মন্দির। আমরা শ্রী শ্রী হরিলীলামৃতে দেখতে পাই দ্বাদশ পাগলের উপাখ্যান। দ্বাদশ পাগল মন্দিরের পাশেই গদিঘর। মেলার মাঠ এখন সম্পূর্ণ ফাঁকা। মেলার আগেই ভরে উঠবে মেলার মাঠ। মূল মন্দিরের পেছনেই আছে রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরের মন্দির। মন্দিরটি এখনও সম্পূর্ণভাবে নির্মাণ কাজ শেষ হয়নি। আশা রাখছি আগামী দিনে মূল মন্দিরটি তৈরি হয়ে যাবে। মন্দিরের ভেতরে রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর এবং সঙ্গে মাতা সত্যভামা দেবী।
ভালোবাসা এ জীবনে
আমরা এই মুহূর্তে ঘুরে দেখছি পুণ্যভূমি শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। ঠাকুরবাড়ির পাশেই বহু পুরনো এই দোকানটি। এখানে পাবেন ঠাকুরের ছবি, ঠাকুরের আচারমালা, ঠাকুরের বিভিন্ন গ্রন্থ, বই, মহামনীষীদের মূর্তি। আমরাও কিছু বই কিনে নিয়েছি এখান থেকে এবং আপনাদের একটু ঘুরে দেখাবো ছোট্ট করে। দ্বাদশ পাগল সহ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ছবি, শ্রী শ্রী হরিসঙ্গীত, মতুয়া সঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন। চলুন এবার যাওয়া যাক আরেকটু ভেতরে ঠাকুরবাড়ির। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কার্যালয়। এখানেই ঠাকুরবাড়ির অফিসিয়ালি কাজ করা হয়। ভক্তরা এসে এখানেই তাদের দাবি জানান এবং সেটা ঠাকুরবাড়ির লোকজন যতটা সম্ভব চেষ্টা করেন সেটাকে পূর্ণ করার। আর সামনে দেখতে পাচ্ছি সাধুশ্রেষ্ঠ শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের মূর্তি। গোপাল সাধু না থাকলে হয়তো শ্রীধাম ঠাকুরনগরের এই পুণ্যভূমি তৈরি হতো না। মতুয়া ধর্মে গোপাল সাধুর অবদান অনস্বীকার্য। ছোট ছোট কুটির ঠাকুরবাড়ির আশেপাশে তৈরি হয়েছে। ভক্তবৃন্দরা প্রতি বছর এই কুটিরে এসে বিশ্রাম নেন। মহামেলার আগে আমরা চলে এসেছি শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে।
হচ্ছেটা কি?
পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মতুয়া ভক্ত এবং মানব সমাজের কাছে আমরা তুলে ধরছি পুণ্যভূমি শ্রীধাম ঠাকুরনগরের ইতিকথা।
পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র guruchand thakur. হরিচাঁদ ঠাকুরের দেওয়া মতুয়া ধর্ম সারা বিশ্বে পৌঁছে দিয়েছিলেন গোসাই, পাগল, সাধু এবং ভক্তদের রাজর্ষি guruchand thakur. আজ ভারতবর্ষের প্রায় 18টি রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে মতুয়া ভক্তরা। পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজ মতুয়া ভক্তরা স্বমহিমায় মতুয়া ধর্মের প্রচার এবং প্রসার করে চলেছেন, তুলে ধরেছেন বিশ্ব মানবতার ধর্ম মতুয়া ধর্মকে। মতুয়া ধর্মে নেই কোনো জাতপাত, উঁচু নিচু, ছোট বড়, অস্পৃশ্যতার ছোঁয়াছুত। এখানে মানুষকেই সর্বশ্রেষ্ঠ বলেই মান্যতা দেওয়া হয়েছে। আধ্যাত্মিক ভূমি এই ভারতবর্ষ। ভারতবর্ষে জন্ম নিয়েছে কত মুনি ঋষি, কিন্তু এই পিছিয়ে পড়া মানুষদের উদ্ধার করতে কেউ এগিয়ে আসেনি। এগিয়ে এসেছিলেন পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুর বলতেন, নিচ হয়ে করিব নিচের উদ্ধার, অতি নিম্নে না নামিলে কিসের অবতার। সেই হরিচাঁদ ঠাকুর দিয়েছিলেন পিছিয়ে পড়া মানুষকে মতুয়া ধর্ম। পিছিয়ে পড়া মানুষের জন্য দিয়েছিলেন সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, শিক্ষার অধিকার এবং সমাজে বেঁচে থাকার অধিকার। যে ধর্ম মানুষকে মানুষ হিসাবে না দেখে তাকে ছোট করে দেখা হয়, সেটা আর যাই হোক ধর্ম হতে পারে কি? রইল আপনাদের কাছে জিজ্ঞাসা। মতুয়া ধর্ম যেভাবে নারীদের এবং মেয়েদের সম্মান দিয়েছে, আর কোনো ধর্মগ্রন্থে এত সম্মান দিয়েছে বলে আমার মনে হয় না। তার কারণ বিভিন্ন ধর্মগ্রন্থে এই ভারতবর্ষের নারীকে দেখানো হয়েছে নরকের দ্বার, কীট এবং আরও কত কটু কথা, সেটার এখানে নাই ভাই বললাম। আমরা এখন দেখছি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে মা মমতা ঠাকুর এবং ভক্তদের নিয়ে ঠাকুরের জন্মদিন পালনের উৎসব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন হচ্ছেটা কি।
আমরা মঞ্চের উপর এখন হারমোনিয়াম খোল দিচ্ছি, আপনারা মঞ্চে এসে বসে গান করুন। এই সমস্ত ঠাকুরের ভক্তবৃন্দ সঙ্গীত পরিবেশন করতে পারেন, আমরা মঞ্চের উপরে বসে আপনারা এখন ঠাকুরের গান পরিবেশন করেন।
দিচ্ছি তাই ভেঙে ভেঙে দিচ্ছি। হ্যাঁ,
দিচ্ছি, সব দিচ্ছি।
হ্যালো, হরিবল। শ্রীধাম ঠাকুরনগর, যার প্রতিষ্ঠাতা আমাদের সকলের প্রাণের মানুষ গুরুচাঁদ ঠাকুরের স্নেহের নাতি আমাদের প্রমথরঞ্জন ঠাকুর এবং তার সহধর্মী
এবার কিন্তু আমাকে আরো ভাঙতে হবে। হ্যাঁ।
সারা বিশ্বের যিনি বড়।